নমস্কার বন্ধুরা, আমি পম্পি, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। শুরু হয়ে গেছে শীত আর শুরু হয়ে গেছে শীতের খাওয়া দাওয়া। শীত মানেই পিঠে পুলি পায়েসের সম্ভার। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি দারুণ স্বাদের খুব মজার একটা পিঠের রেসিপি। পিঠের পুর বানানোর জন্য প্রথমেই দেখো খেজুর গুড়টাকে আমি গ্রেট করে নিচ্ছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের নারকেল, নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সেই কোরানো নারকেল। আঁচ একদম কম রেখেছি, কম আঁচে নাড়াচাড়া করে নারকেলটাকে হালকা করে ভেজে নেব। এরপর দিচ্ছি সেই গ্রেট করে রাখা খেজুর গুড়। যতটা নারকেল তার অর্ধেক পরিমাণে গুড় দিয়েছি। গুড়টা তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। নাড়াচাড়া করে নারকেল আর গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কম আঁচে একটু ঝুরঝুরে করে পুরটাকে তৈরি করে নিলাম। পুরটা ঠান্ডা হোক ততক্ষণে চলো এখন ডোটাকে বানিয়ে নিই। তার জন্য লাগবে চালের গুঁড়ো আর জল। আমি সম পরিমাণ নিয়েছি। যদি ভিজে চালের গুঁড়ো হয় তাহলে সম পরিমাণ জল লাগবে, আর যদি শুকনো চালের গুঁড়ো হয় তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগবে। কড়াইয়ে এক কাপ জল দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। জলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর চালের গুঁড়ো দিতে হবে। দেখো হাই ফ্লেমে জলটাকে ফুটিয়ে নিয়েছি। ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে তারপর চালের গুঁড়োটা দিতে হবে। এখন চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। কম আঁচে নাড়তে হবে, নইলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। তিন থেকে চার মিনিট আমি নাড়াচাড়া করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আরও একবার নেড়ে চেড়ে নিলাম। এখন এটাকে একটা বড় থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখে ঝুরঝুরে মনে হচ্ছে, কিন্তু এটাকে মাখালে ঠিকঠাক ডো তৈরি হয়ে যাবে। দেখো হাত দিয়ে চেপে চেপে হালকা গরম অবস্থাতে মাখিয়ে নিচ্ছি। যদি শুকনো চালের গুঁড়ো নাও তাহলে কিন্তু সম পরিমাণের থেকে একটু বেশি জলটা লাগবে, সেটা খেয়াল রেখো। আর এই ডোটা একটু নরম করে মাখাতে হবে, খুব যদি শক্ত হয় তাহলে কিন্তু পরে পিঠেগুলো বানাতে অসুবিধা হতে পারে। ভালো করে দুই হাত দিয়ে ঠেসে ঠেসে মাখিয়ে নিলাম। ডো একদম তৈরি হয়ে গেছে। আর এই যে পুরটা ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এখন চলো পিঠেগুলো বানিয়ে নিই। ছোট বা বড় তোমার পছন্দ মতো সাইজ করতে পারো, আমি মাঝারি সাইজ করে করছি। দেখো প্রথমে অল্প একটু ডো হাতে নিয়ে গোল করে নেওয়ার পর বাটির আকার দিয়ে নিলাম। এখন বাটির মধ্যে সেই খেজুর গুড় আর নারকেলের পুরটা ভরে দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে।
তারপর গোল বলের শেপ দিয়ে নিতে হবে। ঠিক যেরকম আমি দেখাচ্ছি এইভাবে দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের আকার দিয়ে নেবে। আর এদিকে দেখো বড় চামচের দুই চামচ নিয়েছি বাসমতি চাল। যে চালটা আমরা ফ্রাইড রাইস বানাই সেই চালটা একটা বড় বাটির মধ্যে নিয়ে জল দিয়ে দুই তিনবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে দশ মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর জলটাকে ছেঁকে নিয়ে এখন একটা ডিশের মধ্যে দিয়ে দিচ্ছি চালটা। এভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিলাম। এখন সেই বলগুলো যেগুলো তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো এই চালের ওপরে এভাবে একবার ঘুরিয়ে নেব। বলের গায়ে বেশ ভালোভাবে চালগুলোকে লাগিয়ে নিতে হবে। ডোটা বেশ নরম করে মাখাবে, তাহলে দেখবে খুব সহজেই চালগুলো লেগে যাচ্ছে। দেখো প্রত্যেকটা বলের গায়ে চাল লাগিয়ে নিয়েছি। এদিকে জল ফুটতে দিয়েছি, তারপরে ছিদ্রযুক্ত একটা পাত্র বসিয়েছি। পাত্রতে আমি সাদা তেল ব্রাশ করে নিলাম। এরপর এই বলগুলোকে রেখে দেবো, একটার সাথে যাতে একটা না লাগে সেইভাবে রাখতে হবে। ঢাকা দিয়ে পনেরো মিনিট হাই ফ্লেমে এটাকে স্টিম করে নেব। ততক্ষণে দেখো এখানে কিছুটা দুধ আমি ঘন করে নিচ্ছি। ঘন হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করলাম। নিয়েছি দু ফোঁটা অরেঞ্জ কালার ফুড কালার, এটা এটাকে মিশিয়ে নিলাম। দেখো কালার তৈরি হয়ে গেছে কত সুন্দর। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। কি সুন্দর কদম ফুল পিঠেগুলো দেখো তৈরি হয়ে গেছে। এখন যে অরেঞ্জ কালার দিয়ে ঘন করে রাখা দুধটা তৈরি করলাম সেটাকে এক ফোঁটা করে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল কদম ফুলি পিঠে। চলো একটা কেটে দেখাই ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখো এই পিঠেটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটা সুন্দর হয়। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।